হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়, পড়ন্ত বিকেল পথে আমি একেলা, আলাভোলা মন আমার যন্ত্রণাময়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়। পড়ন্ত বিকেলের কমলা রঙের সূর্যের সাথে আমি একলা ছাদে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সবাই কমলা রঙের সূর্যের শুভেচ্ছা নিয়ে নিন। আজকের আকাশটা যে কি সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না। এখন যে অংশটা দেখতে পাবেন এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এখানে নাস্তার আয়োজন করছি আমরা। আজকে লেটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি করব সবজি দিয়ে। তো চুলায় হচ্ছে, আর এখানে কমলার মা ভর্তা বেটে নিচ্ছে, বিভিন্ন রকমের ভর্তা। এখন ভাবছে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, ধনিয়া পাতা, রসুন আর কাঁচামরিচ দিয়ে যে ভর্তাটা, ওইটা সামান্য একটু জলপাইয়ের আচার দেব। আর আগেই বেটে নিয়েছে মরিচ ভর্তা আর শিম ভর্তা, তিন রকমের ভর্তা করেছি। ডিম ভাজি করব। আর এখানে বিভিন্ন রকম সবজি দিয়ে এই লেটকা খিচুড়িটা আমরা করে থাকি, মানে পাতলা খিচুড়িটা। ফুলকপিও দিয়েছি, আলু, পেঁপে তো মাস্ট। আর এখানে ফোড়ন দিয়ে নিচ্ছি রসুন আর পেঁয়াজের শুকনা মরিচ সাথে। তো এই হচ্ছে আজকে সকালের নাস্তা। রান্নাবান্না আজকে মনে হয় না শেয়ার করতে পারবো, কারণ আজকে একটু ছাদে যেতে হবে।
বাইর করো,
ছাদের গাছগুলোর অনেকদিন যত্ন করা হয় না শীত আসার পর থেকে।
দুইটাই বাইর করো।
তো এখানে কমলার মা কুটা বাচ্চা শুরু করে দিয়েছে। কচু নিয়ে আসছি, কচুর দুই পার্ট, মানে উপরের অংশ নিচের অংশ দুইটা দুই রকম করে কাটা হবে, দুইটা দুই রকম করে রান্নাও হবে।
ডাটার কচু কাটছো,
আর ডাটাগুলা কেটে নিচ্ছে। যদিও আজকে ডাটাগুলো রান্না করব না, আজকে কচু রান্না করব আর সরিষার শাক রান্না করব।
আলু কাটছো।
কচু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, আর সরিষার শাক এখন শীতের সময় খুব মজা। আর অবশ্য অন্য সময় পাওয়াও যায় না তেমন একটা।
ওই শাক, ডাটা শাক ওগুলো তো আর নেওয়া যাবে না, ওগুলো এখানে ওই জায়গায় ময়লা না করে পরে লাগলে।
কমলার মা কাটাকাটি করে সব রেডি করে রাখুক, এই ফাঁকে আমরা ছাদে চলে যাব। আমি আর আপনাদের ভাইয়া মিলে কিছু সার এনেছি, যেটা আমার পক্ষে একা দেওয়া সম্ভব না, তো সেগুলোকে বাসা থেকে মিক্সড করে তারপরে ছাদে নিয়ে যাব, নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিব। সকালবেলায় এখন 10টা 11টার দিকে যদি ছাদে গিয়ে গাছের গোড়ায় সারগুলা দেওয়া হয়, তাহলে বিকেলবেলায় পানি দিলে আর সমস্যা নেই, মানে এর মাঝখানে অনেক বড় একটা সময় থাকবে আর কি। এরকম গ্যাপ দিয়ে সার দেওয়ার পর এরকম গ্যাপ দিয়ে তারপরে পানি দিতে হয়।
গোল হিসাব মতো থাকলে ভালো হতো।
এটা কি সার?
এটা ইউরিয়া।
না, এটা সামনে নাও,
একটা,
সব সমান সমান নিবা।
দুইটা, তিনটা, এটা দিয়ে হলো চারটা, আর এটা দিয়ে হলো
যেটা দিচ্ছে ওটা সরায় ফেলো।
দুইটা।
এটা দুইটা কেন?
এটা কম দেওয়া লাগে
আর এটা দিয়ে একটা, একটা থেকেও কম দিই।
না, একটা দাও, গাছ বেশি তো। এটা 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 কি এক? এটা এটা
আরও দিতে হবে তোরে, আবার চারটা দিতে।
কারণ বারবার মিলানো হচ্ছে, একবারে মিলাইয়া নেওয়া যায়
দুইটা, চারটা। এটা সার তো কম,
গাছ হিসাবে না, হয়তো দুই বেলা দুইবার দেওয়া যাবো।
এটা কম দিই, এটা হাফ দিই।
হাফ চামচ তো নিবা, হাফ চামচ তো না।
হয়েছে, মিলে রেখে দিই।
আচ্ছা আগে মিলাও, পরে আমি রাখতেছি। আর এটা
এটা লবণ
তো এটা দিলে না,
বাদ দিয়ে আবার বাতাস শর্ট আছে, বাতাস ঢুকলে এগুলো শেষ, শক্ত হয়ে যাবে। স্টাপলার থাকলে স্টাপলার মেরে দাও, বা রাবার আছে না, রাবার মেরে দাও, রাবার মেরে দাও। এটা লবণ, লবণ কেচি দাও একটা লবণ।
গাছের লবণ, মাছের লবণ আলাদা, গাছের লবণ আলাদা, মানুষের খাওয়ার লবণ আলাদা। মাছে বলতে অ্যাকুরিয়ামের
লবণের একসাথে দেয় না তো, আলাদা দেয়, তাও দিলাম।
কেন দেয় না মিক্সড, সে একই তো কথা হইল।
নেই অসুবিধা, টাটকা একসাথে দিয়ে দিই। কি দূরে দিতে হয়েছে,
গোড়া থেকে দূরে।
দূরে দেওয়া ছাড়া উপায় নেই।
তো এরকম এক সাইড এক সাইডে শুধু থুয়ে দিবা,
কি করবো, পরে লাড়ি দিয়েই করবো, এবার তো দিয়ে দিতে
একটু ঘুরাই টুরাই দাও।
পানি তো সব দিকে লয়ে যাবো, বুঝো নাই? ঘুরাই দেওয়া লাগে না,
তো মাটি আলগা করে নিতে হইব না, এইভাবে দেয়
মাটি পরে তুমি আলাদা করে।
মানে কি?
এটা মরে গেছে মনে হয়, এটা
কোনটা? শীতকালে না পাতা ঝরে গেছে,
মরে গেছে। এই যাবৎকালে শীতকালে পাতা ধরে নাই।
কিন্তু মরে নাই, সব ডাল সবুজ। মরলেও কি এটা ফল দেয় না কিছু না।
কমই দিলাম, থাকলে আবার দেওয়া যাবে। সব কাছে দিয়ে তো কোনো জিনিস মাটি আবার হালকা করে দিই। পানি দিতে ইয়ে করবে গোড়াতে।
তো মাত্র এক সাইড দেওয়া হলো, আর পুরো এই সাইডটা দিতে গেলে আর এগুলো ভিডিও করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। বড় গাছগুলো সার দেওয়া শেষ হলে তারপরে আবার ভিডিও অন করব।
তারপরে ওইদিকে তো গাছ আছে তো।
ওগুলো তো সবজি গাছ, সবজি গাছে দেওয়ার দরকার নাই, এইগুলাতে দাও শুধু,
নাই তো,
যা আছে দিয়ে দাও। এই দুইটাতে দেওয়া যাবে না? থাক থাক, না দিলেই ভালো। এখানে পেঁয়াজ গাছ লাগাইছি অনেকগুলা, থাক থাক দরকার নেই। এখানে অনেকগুলা পেঁয়াজ গাছ। আল্লাহ, ফুল ঝইরা কি অবস্থা।
নাই তো। আরো কিছু না দিই, এই পাশে দিতে।
এই তো ফুল গাছে না দিলেও হয়।
ওই গাছটা তো দেই নাই, থাক, কাটা গাছ দেওয়া লাগবে না।
এই ডালটা কেমন বেসাইজ, ধরলেই ফুল ঝরে যায়। এই ফুলগুলো যে কি সুন্দর, ওরে আল্লাহ কত লম্বা। এটা এখন থাক, পরে ফুল যখন সিজন থাকবো না তখন কাইটা দিমুনি। এখন পানি দেওয়া ঠিক হইব?
ফিরে আছে।